ষোলো হাজার, আট হাজার টাকা পিস,
জি একদম ষোলো হাজার ভাই। হ্যাঁ আট হাজার টাকা পিস, একদম ষোলো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তা।
পাঁচশো।
হ্যাঁ একদম সাত হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এ দেখেন বারো হাজার পাঁচশো টাকায় যদি এই বাচ্চা না নেন তাহলে আর কি কিনবেন কোন?
এই যে এই যে একদম নয় হাজার টাকা ভাই।
নয় হাজার।
হ্যাঁ একদম নয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, এ দেখেন আমি একটু দুধ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত এই যে জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাইয়ের মোবাইল নাম্বারটা জাহিদ ভাই একটু বলেন।
আমার নাম্বারটা হচ্ছে, আমার ঠিকানাটা বলে দিই ভাই, নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া আমার বাড়ি।
হ্যাঁ,
আমার নাম্বার হচ্ছে zero one nine eight five one six zero double four two.
আচ্ছা, ছাগল যে আপনারা অনলাইনে বিক্রি করেন, কি প্রক্রিয়ায় বিক্রি করেন, কি প্রক্রিয়ায় পাঠান?
জি ভাই। ছাগল আমরা ভাই যেগুলো আমরা যে ভিডিও যে ছাগলগুলো দেখাই বা দুইটা বা পাঁচটা যেগুলো ছাগল দেখাই, এগুলো ছাগল আমরা ছাগল প্রতি দুই হাজার টাকা বায়না দিতে হবে। আর আমরা যে কোনো আপনার বাস স্ট্যান্ড মানে হাই রোডের সামনে থেকে রিসিভ করতে হবে, মানে বাসের যে নিকট, মানে এক কথা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে হবে ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, মানে বাসে ছাগল পাঠায় ভাইরা, দুই হাজার টাকা একটা ছাগলের বায়না করবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে ছাগল সুস্থ সবল বুঝে নিয়ে তারপরে বাদ বাকি টাকা আপনারা সুপারভাইজারের মাধ্যমে দিয়ে দেবেন। এই হচ্ছে সিস্টেম। আপনি এটা একটু কোলে নেন তো ভাই, দেখি জিনিসটা একটা ধরে রাখছেন,
না না না, এটা এই যে এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট জিবলা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, এটা জিবলা দাদা হান্ড্রেড পার্সেন্ট মেয়ে বাচ্চা।
এটা কি? এ বাবা, হ্যাঁ এই দেখেন প্রিয় দর্শক, আমি একটু দেখাই, এই যে জিভে বাড়া আছে, এই যে এই জিভে বাড়া আছে, অনেকে কয় জিভে বাড়া আছে কে, কিন্তু আসলে এর জাতটাই তো এই,
জি হ্যাঁ হ্যাঁ, এটা জাতটাই একবারে, এটা ইন্ডিয়ান বাচ্চা ভাই, একবার ওপারকার বাচ্চা, আমার বাংলাদেশের জন্ম না, ওপার থেকে যাচ্ছে একবার।
তাই না? আচ্ছা তো প্রিয় দর্শক, আমরা এই প্রত্যেকটা ছাগলই একটা একটা করে আপনাদেরকে জাত বয়স দাম ঠিক দাম জানানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটা দেখবেন। ভাই কি দুটো ভাই?
জি ভাই, এই দুটো একবারে হান্ড্রেড পার্সেন্ট দুইটা মেয়ে বাচ্চা, হরিয়ানা ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি ভাই,
দেখেন এই বাচ্চাগুলো দেখেন, বর্ডার কান, হ্যাঁ কানের ফোল্ডিং, আবার এই যে বর্ডার টর্ডার, আবার কালার, একেবারে দুইটা সুন্দর ছোট ছোট কিউট কিউট মেয়ে বাচ্চা।
একবারে কালার পারফেক্ট ভাই। জি ভাই,
এই বাচ্চাগুলো আপনারা খামার করবেন, আর এই বাচ্চাগুলো যদি হিটে আসে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঁঠা দিবেন, দেখবেন খুব সুন্দর বাচ্চা বের হবে।
জি
ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাগুলোর?
জি ভাই, এই দুটোর বয়স ভাই আড়াই মাস পার হয়েছে।
আড়াই মাস পার হয়েছে।
জি, এই দুটো ভাই একদম ষোলো হাজার টাকা।
দাম কত রাখবেন? হুম, ষোলো হাজার, আট হাজার টাকা পিস।
জি একদম ষোলো হাজার ভাই। হ্যাঁ আট হাজার টাকা পিস, একদম ষোলো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তা।
প্রিয় দর্শক, এই সুযোগ মিস করা যাবে না। মানে আড়াই বছরের বাচ্চা, এর চাইতে আর কত বড় হবে ধরেন? এই বাচ্চাটা যখন বড় হবে, হিটে আসবে, তারপরে আবার বাচ্চা দিবে, যেহেতু মেয়ে বাচ্চা, যার কারণে আট হাজার টাকা পিস এই বাচ্চাগুলো মিস করেন না, এই বাচ্চাগুলো নিয়েন। আবার এই আট হাজার টাকার মধ্যে পৌঁছায় দিবে। যদি আপনি চিটাগাং থেকে কিনেন তাহলে চিটাগাং একটা বাচ্চা পৌঁছাতে লাগে বারোশো চোদ্দোশো না ভাই?
যে খালি চার হাজার টাকা বায়না করবি, একটা নিলে দুই হাজার, দুইটা নিলে চার হাজার টাকা ভাই।
ভাই আরো দুটো সুন্দর বাচ্চা ধরছেন।
একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই গুজরি দুইটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা এই দেখেন, মানে এই যে ভাই কইলো যে গুজরি খাসি, খাসির বাচ্চা, এদের কানগুলো দেখেন, এই দেখেন। আর এই বাচ্চাগুলা, এই খাসির বাচ্চাগুলা খুব সুন্দর বড় হয়।
হ্যাঁ
এই যে দেখেন মুখ, চোখ, নাক, কান, মানে কানের গেটআপ একেবারে হান্ড্রেডে হান্ড্রেড। ভাই এগুলো বয়স কি হয়েছে?
এই দুটার বয়স তিন মাস ভাই।
তিন মাস।
জি, একই মায়ের পেটের বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের।
হ্যাঁ একই মায়ের। হ্যাঁ এই দুইটা ভাই একদম বাইশ হাজার টাকা ভাই।
কেমন দাম রাখা যায় দুইটা? বাইশ হাজার।
হ্যাঁ একদম বাইশ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই দেখেন এগারো হাজার টাকা পিস।
হ্যাঁ ফ্রি থাকবে।
মানে আজকে যদি জাহিদ ভাইয়ের ভিডিওর ছাগল মিস করেন তাহলে আর হবে না। দেখি ওই ছাগলটা টান দেন ভাই।
না না না, এই যে
এ দেখেন এগারো হাজার টাকা এত বড় একটা খাসি।
আবার হান্ড্রেড পার্সেন্ট খাসি ভাই।
তার হ্যাঁ, তারপরে আবার ডেলিভারি বিকাশ দিয়ে দিবে।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি
এই ছাগলগুলো নিয়েন যারা খাসি ফেলবেন। জাহিদ ভাই
ভাই।
নাক কান মুখ তো সেই রূপের।
জি ভাই,
দেখেন কি বাচ্চা এটা?
এটা একবারে হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই, বিটলের ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি জি,
এই যে একটু টান দেন, দেখেন এর নাক কান মুখ কত সুন্দর।
এই যে এই দেখেন দুই পারে দেখা দিয়ে দেখেন।
এই যে ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, বয়স আপনার আড়াই মাস পার ভাই।
আড়াই মাস পার।
জি একদম নয় হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? নয় হাজার পাঁচশো। কে ভাই নয় হাজার পাঁচশো টাকাতে পৌঁছায় দেবেন?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ভাই,
আচ্ছা আজকে কি ছাগল আপনার পাইকারি রেট নাকি?
একবারে পাইকারি রেট ভাই। আজকে যদি ছাগল না কিনতে পারে তাহলে আর কেনার দরকার নেই ছাগল।
দেখেন এই যে নয় হাজার পাঁচশো টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিবে, এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
পাঁচশো টাকা। জি ভাই।
ভাই এটা তো আগের গুলোর চাইতে বড় সড়ো বাচ্চা,
হ্যাঁ এটা আপনার বয়স চার মাস ভাই, হরিয়ানা একটা মেয়ে, লাল হরিয়ানা এটা।
তাই না? এই যে
জি এটা লাল হরিয়ানা, এটা চার মাস বয়স ভাই, মেয়ে ছাগল এটা।
বয়স চার মাস, দাম
বয়স আপনার চার মাস। হ্যাঁ একদম নয় হাজার টাকা ভাই।
নয় হাজার।
হ্যাঁ একদম নয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা এ দেখেন আমি একটু দূর থেকে দেখাই, দেখেন নয় হাজার টাকার ছাগল। তারপরে আপনি বাংলাদেশের যে জায়গাতেই অর্ডার করেন সেই জায়গাতেই ভাই এই টাকার মধ্যেই পৌঁছায় দিবে ছাগলটা। দেখেন আজকে ছাগল না কিনলে কিন্তু হবে না ছাগল কিনা। জাহিদ ভাই এ তো আরও গেটআপের ছাগল একটা,
ভাই হ্যাঁ একবারে একবারে হাই কোয়ালিটি একটা মেয়ে ছাগল ভাই এটা।
তাই না?
জি
মেয়ে ছাগল। এই যে খামার করলে জাত উন্নয়নের জন্য এই বাচ্চাগুলোর বিকল্প নেই।
জি
অনেক সুন্দর বাচ্চা, এই বাচ্চাগুলো বড় সড়ো, এই বাচ্চাগুলোর কোনো অত্যাচার নাই।
না না না, এর বয়স হচ্ছে সাড়ে তিন মাস ভাই।
ভাই এর বয়স কি হয়েছে? সাড়ে তিন মাস। এ বাচ্চাটা কেমন দাম?
জি একদম বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো।
জি
ভাই বাচ্চাটা একটু হাঁটান তো, দেখেন এ দেখেন বারো হাজার পাঁচশো টাকায় যদি এই বাচ্চা না নেন তাহলে আর কি কিনবেন কন?
এই যে এই যে এই যে
কি কিনতে কব কন? এ বাচ্চাগুলো নিয়ে নে, এই টাকার মধ্যেই আবার ভাই পৌঁছায় দিবে। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
ভাই একেবারে বিটলের একটা কালারিং বিটল মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
এ দেখেন খামার করার জন্য এই মেয়ে বাচ্চাগুলো নেবেন।
খামার করার জন্য। হ্যাঁ ভাই বয়স আপনার তিন মাস ভাই।
ভাই এর বয়স কি হয়েছে? তিন মাস। দাম কত রাখবেন এই বাচ্চাটা?
একদম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ একদম সাত হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আজকে টাইটেল কি দিব ভিডিওর?
সেটা আপনার ইচ্ছে,
আট হাজার, নয় হাজার, সাত হাজার সব ধরনের ছাগলই তো আছে আজকে।
একবারে সব ধরনের থাকে ভাই, একবার সব ধরনের রাখবো ভাই।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সহ, ঠিক আছে ভাই।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ভাই। ভাই
কি ধরছেন ভাই এই দুটো?
এই দুটো একবার হান্ড্রেড পার্সেন্ট তোতা খাসির বাচ্চা ভাই, যারা শখ করে পালতে যাচ্ছে তাদের জন্য ভাই।
দেখেন ভাই, ভিডিও ভিডিও শেষের দিকে আসছে আর ছাগল বাড়াচ্ছে।
জি ভাই।
দেখেন ছাগলের গেট আপ দেখেন ভাই, দুটি খাসি বাচ্চা।
ভাই দুইটাই খাসি ভাই, একই জোড়ার এক মায়ের ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমার অডিয়েন্সকে বলি, যারা শখ করে খাসি পালবেন তারা এই বাচ্চা দুটোর মধ্যে নিয়েন। দুটো নিতে পারলে দুটোই নিয়েন, একটা নিতে পারলে একটা নিয়েন। ওই বাচ্চাটা টান দেন ভাই, গোটা বাচ্চাটা দেখা দিই।
এই যে, এই যে,
এ দেখেন বাচ্চার গেট আপ দেখেন, এই যে। আর এই বাচ্চাটা তো একেবারে মার্কা মারা বাচ্চা ভাই, দুইটাই।
এই যে, হ্যাঁ একবারে সেই বাচ্চা ভাই।
ভাই দাম কত রাখবেন?
ভাই এই দুটা ভাই এক জায়গাত নিলে পারা দুইটা একদম বত্রিশ হাজার টাকা, আর আলাদাভাবে যদি কেউ নিতে চায় তাহলে আঠারো হাজার টাকা পিস।
আচ্ছা ওই বাচ্চাটা টান দেন,
এই যে,
পাতালি করেন।
এই যে,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা অনেক ভিডিও দেখেন, এ দেখেন ভাই ষোলো হাজার টাকা পিস এই বাচ্চাগুলো চাইছে, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই,
ষোলো হাজার টাকা পিস চাইছে। আপনারা অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখেন, দেখে দামের সাথে ইয়ে করেন, করে তারপরে যদি আপনাদের মনে হয় যে না এই বাচ্চা দুটোর দাম কম আছে, তাহলে এই বাচ্চা দুটো নিয়েন। আমি এই জন্য আপনাদের সাজেস্ট করবো, যদি মনে করেন যে এই গেট ক্যাটাগরির বাচ্চা দাম হিসাবে কম আছে, তাহলে এই দুটো বাচ্চা নিয়েন, আর কোনো কথা নেই ভাই।
জি ভাই,
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো ভাই?
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ভাই। ভাই
একজন এই এরকম জিও বার করা দেখে মানে আমার ভিডিও টেক্সট করছে যে ভাই ছাগল অসুস্থ, জিও বাড়া গেছে।
জি,
তা আসলে আমি ওই ভাইকে বলি যে ভাই, বা আরও যে দর্শকরা আছেন, এই যে ছাগলের যে জিভেটা বাড়ানো, এটা হচ্ছে আলাদা একটা জাত। বা এই জাতের নাম কি কয় কন?
এটা আপনার একবারে জিবলা তোতা ছাগল ভাই, মেয়ে বাচ্চা এটা।
মেয়ে বাচ্চা, জিবলা তোতা।
জি হ্যাঁ একবারে ইন্ডিয়ান থেকে আসা ভাই, এরকম একবারে।
এই যে বয়স কি হয়েছে এটা?
বয়স আপনার পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি
ভাই দাম কি?
এটার দাম নেবো একদম বত্রিশ হাজার টাকা ভাই।
এই যে দেখেন, জিনিস যেটা সেটার দাম আপনাকে দিতেই হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়, জিনিস যেটা ভালো সেটার দাম আপনাকে দিতে হবে।
জি
ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো?
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ভাই।
এই যে এ বাচ্চাটা নিয়েন, অনেক উন্নত জাতের বাচ্চা, নিয়েন বাচ্চাটা। ভাই এটা তো মেলা বড় ছাগল
ভাই একবারে বড় ভাই ছাগল,
দেখেন, আর এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল ছাগল। ভাই এত লম্বা এত বড় ছাগল, কি ছাগল এটা?
এটা আপনার বেটল একটা মেয়ে ছাগি ভাই।
মেয়ে ছাগি,
জি এটা মেয়ে ছাগল, এটা কিন্তু গাব আছে ভাই।
গাব আছে।
হ্যাঁ একবারে গ্যারান্টি, আমার কাছে ভিডিও আছে, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিট করেন আছে ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা প্রিয় দর্শক, যদি আপনারা মানে বিট করানো ছাগল কিনেন তাহলে এই ছাগলটা নিয়ে নিন।
আজকের বারেই ধরাইছে, এক সপ্তাহ হচ্ছে ভাই।
এই ছাগলটা অনেক সুন্দর বড়, এই দেখেন একেবারে আমি দূর থেকে দেখা দিই, এই যে অনেক বড় একটা ছাগল। ভাই দাম কত রাখবেন আর বয়স কি হয়েছে?
ভাই এটার বয়স কেবল প্রথম ভাই, প্রথম গাব, হ্যাঁ জি প্রথম, দুই দাঁত বয়স।
প্রথম গাব, আচ্ছা দুই দাঁত বয়স, এই যে প্রথম গাব দুই দাঁত বয়স।
হ্যাঁ
এর দাম কত রাখবেন?
একদম পঁচিশ হাজার টাকা ভাই।
একদম পঁচিশ হাজার।
জি
এই যে যদি মনে করেন যে আমরা অল্প দিনে মানে খামারে নিয়েই বাচ্চা নিব, তাহলে এই বাচ্চাটা চয়েস করেন।
জি
ভাই আমি এর সাথে বোধহয় এর বোন টোন আরেকটা আছে না,
ভাই। হ্যাঁ আর একটা বোন আছে, ওটাও হিটে আছে। এটা হ্যাঁ এটা আজকের ভাই ধরছি এক সপ্তাহ হচ্ছে, আর ওটা আজকে হিটে আছে ভাই।
ওটা ওইটা আছে, দেখি ওই বাচ্চাটাও নিয়ে আসেন।
এই যে একই জোড়ার ভাই, এক জোড়ার, এই দেখেন,
এই দেখেন, এটা এপার দিয়ে দেন। এই দেখেন, আমি আমার অডিয়েন্সকে বলবো একটু সোজা করে দেন।
এই যে
এই দেখেন, অডিয়েন্সকে বলবো যদি আপনারা পারেন তাহলে এই দুইটা,
আই দেন এই ছাগলের হিটে আসার উদ্দেশ্যে দেখেন ভাই, ন্যাচ বাড়ি দিবি মনে করেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ যদি আপনারা মনে করেন যে এই দুইটা ছাগল একসাথে নেবেন, ওইটা বিট ওইটা বিট করানো আছে আর এইটা হিটে আছে, ভাই বিট করা দিবে।
এটা হিটে আছে। জি জি ভাই,
হ্যাঁ ভাই বিট করা দিবে। আপনারা এই দুইটা ছাগল নিয়ে খামার শুরু করেন, আর পিছনের দিক তাকানো লাগবে না। ভাই ওই বাচ্চাটা ছেড়ে দেন তো, দিয়ে এই বাচ্চাটা ধরেন, এই যে এটা একটু দেখা দিই।
এই যে
এ দেখেন, এটাও কত বড় দেখেন ভাই।
এই যে ভাই, এটার বয়স দুই হাজার, একই জোড়ার ভাই, এক মায়ের।
এটার বয়স, এটার বয়স একই জোড়ার একই মায়ের। এ দেখেন কত বড় ছাগল। এটা তাহলে বিট করা দিবেন, তাহলে এটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ এটা বিট করে দেবো ভাই, এটা একই দাম ভাই, একদম পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, যদি এই দুইটা ছাগলই কেউ একসাথে নেন খামারের জন্য, ভাইয়ের সাথে কথা বলেন, এখানে কিছু ছাড় করে দিয়ে নেন, দুইটা একসাথে নিলে।
জি ভাই, দুইটা একসাথে নিলে একটু ছাড় করবো ভাই।
আর যদি আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে তো কথাই নেই।